Nasiruddin Patwari সকালে এক ধরনের কথা বলছে, বিকালে এক ধরনের কথা বলছে। তাদের দলের ভেতর থেকে এই ধরনের প্রতিক্রিয়া আসছে এবং এমন কোন নেতা নাই যাকে তিনি আক্রমণ করছেন না। তিনি কি এই নেতাগুলোর থেকে অনেক বড় হয়ে গেছেন, অনেক বড় রাজনীতিবিদ হয়ে গেছেন? কোন দেশে বিপ্লবীরা প্রত্যেকটা বিষয়ে এইভাবে গলা উঁচিয়ে কথা বলে আপনি শুনেছেন? আপনি নেপালে দেখেন তো, গত কয়েকদিনে তাদের ওই লিডারশিপকে কেউ কেউ কি দেখছেন যে মিডিয়াতে এসে কথা বলছেন? না। শ্রীলঙ্কায় যারা বিক্ষোভে নেতৃত্ব দিয়েছে তারা কি এসেছে? না। আজকে আমাদের এখানে আমি এদের মধ্যে গত এক বছরে আমি কোনো বিনয়ী একজন মানুষকেও দেখলাম না। প্রত্যেকের ভাষ্য হচ্ছে দেখিয়ে দিব, খেয়ে ফেলবো, মেরে ফেলবো, কেটে ফেলবো। আপনি এখানে এসে কি দেখাচ্ছেন? আপনি কি বলছেন? আপনি যেটা করছেন সেটা বলছেন না, যেটা বলছেন সেটা করছেন না। টিএসসিতে হাজার হাজার মানুষ গলার চেন খুলে ভিখারিরা টাকা দিয়ে আসলো, তখন যে ঘটনাটি আপনি ঘটিয়েছেন আপনার ইমেজ তো তখনই শেষ হয়ে গেছে। মাত্র এক বছরের মাথায় গণ অভ্যুত্থানের যে ব্যানারের সামনে যে শক্তিটা ছিল সেই শক্তিটা তারুণ্যের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছে, রাইট? এখন তারা কি করছে? তারা লাশ বিক্রি করছে, শহীদের লাশ বিক্রি করছে, আপন ভাইয়ের লাশ বিক্রি করছে, এবং শুধুমাত্র এমপি হওয়ার আশায় অক্টোবরের দশ তারিখে সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট দিয়েছে যে বিএনপির চাঁদাবাজির প্রত্যক্ষ ফলাফল হচ্ছে ডাকসুতে ছাত্রদলের পরাজয়, এখন এসে বলছে আমি ছোটবেলা থেকে জিয়াউর রহমানের আদর্শ ভালোবেসেছি, বাবার কাছে শুনেছি, এবং বলতে গিয়ে আবার ওই যে খালেদা জিয়ার জায়গায় শেখ হাসিনার নাম বলে ফেলছে। তারা গত এক বছর অনবরতভাবে তারা তাদের গলার স্বর চড়া করে মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে হুমকি দিয়ে যেটা করতে চেয়েছে এবং নাটক করেছে, অভিনয় করেছে। আপনি দেখেন আজকে Nasiruddin Patwari সকালে এক ধরনের কথা বলছে, বিকালে এক ধরনের কথা বলছে। তাদের দলের ভেতর থেকে এই ধরনের প্রতিক্রিয়া আসছে এবং এমন কোন নেতা নাই যাকে তিনি আক্রমণ করছেন না। তিনি কি এই নেতাগুলোর থেকে অনেক বড় হয়ে গেছেন, অনেক বড় রাজনীতিবিদ হয়ে গেছেন?